থানা থেকে লুট হওয়া অস্ত্র দিয়েই Munshiganj এ হত্যা করা হয়েছে তরুণী শাহিদা ইসলামকে, জানিয়েছে পুলিশ। ছিনতাই, হত্যাসহ নানা অপরাধ সংঘটিত হচ্ছে লুটের অস্ত্র দিয়ে। অভিযানের পরও উদ্ধার হয়নি হাজারেরও বেশি অস্ত্র। এর বেশিরভাগই পিস্তল। হাতবদল হওয়ায় এসব অস্ত্র কাদের কাছে তার কোনো সুনির্দিষ্ট তথ্য নেই পুলিশের কাছে। গোয়েন্দা তথ্য ছাড়া এসব অস্ত্র উদ্ধার সম্ভব নয় বলছেন বিশ্লেষকেরা। এ নিয়ে আরও জানাতে বার্তাকক্ষ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী খালেদ রায়হান। রায়হান, এখনও তো হাজারেরও বেশি অস্ত্র উদ্ধার করা যায়নি। এগুলো উদ্ধারে প্রশাসন বা পুলিশের পক্ষ থেকে কি ধরনের পরিকল্পনা নেওয়া হয়েছে আর বিশেষজ্ঞরা কি ধরনের পরামর্শ দিচ্ছেন?
দেখুন, আপনি নিশ্চয়ই জানেন যে ২ সেপ্টেম্বরের মধ্যেই সকল অবৈধ অস্ত্র এবং তার সঙ্গে থানা থেকে লুট হওয়া অস্ত্রের কিন্তু জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছিল এবং ৩ তারিখ থেকে সেগুলোর বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হবে বলে কিন্তু ঘোষণা দেওয়া হয়েছিল। এবং আমরা দেখেছি যে ৩ তারিখ থেকেই কিন্তু যৌথ বাহিনীর যে অভিযান সেটি পরিচালিত হচ্ছে এবং তারপরে বিভিন্ন সময় আমরা বিভিন্ন অস্ত্র উদ্ধার হতে দেখেছি এবং সেই অস্ত্রের ক্ষেত্রে পুলিশ সদর দপ্তর যে পরিসংখ্যান দিচ্ছে প্রায় ৪,৬০০টির মতো অস্ত্র তারা এই পর্যন্ত উদ্ধার করেছে। সবচেয়ে অ্যালার্মিং যে বিষয় সেটি হচ্ছে যে যেই পরিমাণে অস্ত্র লুট হয়েছিল, বিশেষ করে বড় যেই বন্দুকগুলো ছিল সেগুলো প্রায় সবগুলোই উদ্ধার হয়ে গেছে এবং কিছু কিছু অস্ত্র আমরা পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করতে দেখেছি, কিছু কিছু অস্ত্র আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অভিযান করে উদ্ধার করেছে। কিন্তু ছোট যে পিস্তলগুলো রয়েছে, ১,০০০-এর মতো যে সকল অস্ত্র এখন উদ্ধার করা হয়নি বলা হচ্ছে, সেগুলোর বেশিরভাগই কিন্তু ছোট ছোট পিস্তল। পিস্তলের ক্ষেত্রে যেই ব্যাপারটা থাকে সেটা যদি এটি বহন করা সহজ, এটি থেকে গুলি করা সহজ, তাই এটি দিয়ে কিন্তু পরবর্তী সময়ে বড় রকমের অপরাধ সংগঠিত হতে পারে। সম্প্রতি যেই শনিবারে যে ঘটনাটি ঘটেছে সেটা থেকে কিন্তু আসলে বোঝা যায় যে ছোট পিস্তল দিয়ে বিভিন্ন রকমের অপরাধ কিন্তু সংগঠিত হচ্ছে। কিছুদিন আগেও আমরা দেখেছি রাজধানী সহ বিভিন্ন জায়গায় সকল অস্ত্র বেচা কেনা হচ্ছে এবং মাত্র ৫ থেকে ৬ হাজার টাকায় অনেকে এই সকল অস্ত্র বিক্রি করতে যাচ্ছে। সেক্ষেত্রে যারা এই সকল অস্ত্রগুলো নিচ্ছেন তারা কিন্তু অপরাধ সংগঠিত করবেন, এটিই স্বাভাবিক। অপরাধ বিশ্লেষকরা যেটি বলছেন যে যেই প্রক্রিয়াতে আসলে অভিযানগুলো পরিচালনা হচ্ছে, এই প্রক্রিয়াতে অভিযান পরিচালনা হলে কিন্তু সম্পূর্ণ যে অস্ত্রগুলো আছে সেগুলো উদ্ধার করা সম্ভব হবে না। তার কারণটি হচ্ছে সেপ্টেম্বর থেকে শুরু করে অক্টোবর, অক্টোবর থেকে নভেম্বর, এখন কিন্তু ডিসেম্বর মাস চলছে। এই ৩ মাসেও কিন্তু বাকি অস্ত্রগুলো, ১,০০০ যে অস্ত্রের কথা বলা হচ্ছে, আর সেগুলো কিন্তু উদ্ধার করা সম্ভব হয়নি। আসলে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবং কারা কারা কোন কোন অপরাধীদের কাছে এই ধরনের অস্ত্র থাকতে পারে সেটি পরিকল্পনা না করে যদি এই সকল অস্ত্রগুলো উদ্ধারে অভিযান করা হয় তাহলে কিন্তু আসলে ফলাফল ভালো হবে না। তার কারণটি হচ্ছে কোন ধরনের অপরাধীদের কাছে এই অস্ত্রগুলো থাকতে পারে। আমরা নিশ্চয়ই জানি বেশ কিছু ভ্রাম্যমাণ অপরাধী আমাদের দেশে রয়েছে, চিহ্নিত দাগি আসামি রয়েছে যারা বিভিন্ন মামলায় গ্রেপ্তার হয়েছে, মামলা আছে, তারা জামিনে বের হয়েছেন, তাদের কাছে গেল কিনা, নতুন কোনো অপরাধীদের কাছে গেল কিনা, এটাকে তালিকা করে তারপরে কিন্তু সেই অনুযায়ী অভিযান পরিচালনা করতে হবে। যে পুরাতন যারা আছেন, বিশেষ করে দাগি আসামি যারা আছেন, চিহ্নিত আসামি যারা আছেন, অনেকগুলো মামলার আসামি যারা আছেন, তাদেরকে একটি তালিকা করে সেইভাবে অভিযান পরিচালনা করতে হবে এবং তার পাশাপাশি গোয়েন্দা তথ্যকে বাড়াতে হবে। অপরাধ বিশ্লেষকরা যেটি বলছেন যে সম্প্রতি বিশেষ করে গত এক মাসে যেই ধরনের বা যেই গতিতে অভিযানগুলো চলছে, আমরা দেখেছিলাম যে সেপ্টেম্বর মাসে 10-15 দিন কিন্তু খুব হাড় ডাক দিয়ে কিন্তু অভিযান চলেছে, যৌথ বাহিনীর অভিযান, তারপরে কিন্তু অনেকটাই কমে গেছে। আমরা এখন হয়তো দুদিন তিন দিন পর তথ্য পাই যে একটি বা দুটি অস্ত্র উদ্ধার করা হয়েছে, একজন বা দুজনকে আটক করা হয়েছে। আর সেটি কিন্তু অপরাধ বিশ্লেষকরা বলছেন এই গতিতে এগোতে থাকলে যেই অস্ত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে বড় অপরাধী যারা তাদের হাতে চলে যাবে। এছাড়া একটা বড় কথা হচ্ছে আমরা নিশ্চয়ই জানি যে 5 আগস্টের পরে কিন্তু দেশের আইন শৃঙ্খলা অবস্থা বেশ খানিকটা অবনতি হয়েছিল এবং তখন বেশ কিছু থানা থেকেও বেশ কিছু কয়েদি কিন্তু বের হয়ে গিয়েছে, আসামি বের হয়ে গেছে। গতকালকেই কারা মহাপরিদর্শক একটি তথ্য দিয়েছেন, সেখানে বলা হয়েছে যে এখনও 700-র বেশি আসামি তারা কিন্তু বাইরে রয়েছেন, যাদের মধ্যে 70 জন একেবারে মৃত্যুদণ্ডপ্রাপ্ত এবং বিভিন্ন আলোচিত মামলার আসামি, হত্যা মামলার আসামি, তারাও কিন্তু বাইরে রয়েছেন। তারা কিন্তু এই সকল অস্ত্রগুলোকে নিয়ে তারা বড় রকমের কোনো অপরাধ সংগঠিত করতে পারবে। এবং 5 তারিখে যে ঘটনাটা, সেটি কিন্তু যাকে গ্রেপ্তার করা হয়েছে উনি কিন্তু কোনো চিহ্নিত আসামি না, উনি কিন্তু মাত্র একটি খুন করেছে, মাত্র বললে হলে সেই অস্ত্রটি কিন্তু পেয়েছে WariThanaLoot হওয়া একটি অস্ত্র। তার মানে বোঝা যায় যে সকল ধরনের অপরাধীদের কাছেই কিন্তু এই অস্ত্রগুলো যাচ্ছে। আসলে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান যদি পরিচালনা করা না হয় তাহলে কিন্তু সুফল মিলবে না, এমনটাই কিন্তু বিশ্লেষকরা বলছেন।
বার্তাকক্ষ থেকে জানাচ্ছেন সহকর্মী খালেদ রায়হান।